সকাল সকাল চা বিস্কিটের সাথে শুরু করে দিলাম আজকের সকালটা। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তারপরেই রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখন বেগুন ভাজবো, তার জন্য বেগুন নুন হলুদ মাখিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তারপরে আজকে ছোট ছোট চারাপোনা মাছ, এগুলো চারাপোনা মাছ না বাটা মাছ কি বলে আমি ঠিক জানিও না, এই ছোট ছোট মাছ মেয়ে নিয়ে এসছে, এগুলোই আজকে রান্না করব। কাটোয়ার ডাঁটা, অল্প একটু কাটোয়ার ডাঁটা আর আলু দিয়ে একদম হালকা পাতলা মাছ। এইভাবে তোমরা রান্না করে দেখো, কোনো গ্যাস অম্বল হবে না, শরীর হালকা থাকবে, খুব ভালো থাকবে। দেখো মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। তারপরে মাছ ভাজা নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে তাতে ছোটো ছোটো করে কেটে রাখা পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে ভাজা ভাজা করে নিলাম। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি ডাঁটাগুলোকেও ওর মধ্যে দিয়ে দিলাম। কাটোয়ার ডাঁটা যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এতে আমি কোনো মশলা দেবো না, বেশি পেঁয়াজ আদা রসুন কিছুই দেবো না এই ঝোলটার মধ্যে। আমি সামান্য একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা আর একদম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে মিক্সিতে দিয়ে, টমেটো দিয়েছি আমি বললাম টমেটোও দিয়েছি, দিয়ে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এবার ওইটা আমি ঢেলে দিলাম এর ভেতর, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেই যেটা আমি বেটে রেখেছিলাম। দিয়ে এবার ভালো করে ভালো করে যতক্ষণ পারবো সুন্দর করে কষে নিলাম। দেখো ভালো করে কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারও এসছে বেশ সুন্দর, যেহেতু টমেটো আছে। আর এতে কিন্তু লাল লাল কাঁচা লঙ্কাগুলোও আমি বেটে দিয়েছিলাম, সেই জন্য একটু লাল লাল হয়েছে। ব্যাস কষা হয়ে যাওয়ার পর আমি একটু গরম জল দিয়ে দেবো। ফুটে উঠলে ভালো করে মানে বেশ সুন্দর করে ফুটে গেলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। এরকম হালকা পাতলা মাছের ঝোল রান্না করে দেখবে ভীষণ ভালো লাগে খেতে, আর কোনো রকম গ্যাস অম্বল শরীরে কষ্ট কিচ্ছু হবে না। এই গরমে এরকম ঝোল খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। তোমরা একবার বানিয়ে দেখো আর কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। তোমরা হয়তো অনেকেই বানাও, কিন্তু আজকে আমি বানালাম তাই তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো বলো কিন্তু। তারপরে একটু উচ্ছে আলু ভেজে নেব। দেখো তার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে একটু আলু আর উচ্ছে কুচিয়ে নিয়েছিলাম, এবার সেটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে টিফিনে আজকে মাখন পাউরুটি খেয়েছিলাম, তার জন্য পাউরুটিগুলোকে আমি আবার আলাদা করে তার মাঝখানেই করেছিলাম। এই ভিডিওটা আমি পরে দিয়েছি একটু, এইটা মানে রান্নার মাঝেই আমি পাউরুটিটা সেঁকে নিয়ে মাখন লাগিয়ে নিয়েছি। আর চায়ের সাথে খেয়েছিলাম, সেটার আলাদা করে দেখানো হয়নি, আবারও একবার চা খেয়ে নিয়েছিলাম। আর তোমরা তো জানো আমি তোমাদেরকে আজকে সকাল থেকেই অনেককেই বলেছি আজকে আমার ননদ আসবে, যদিও আমার এই ভিডিওতে বলা হয়নি, এখনই বলছি। আর এই দেখো পনিরের তরকারি করব, পনিরগুলো কেটে রেখেছি। আর এখানে সব ভেজিটেবল কেটে রাখা আছে, গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু পটল সব কেটে রাখা আছে। আর দেখো পনিরগুলোকে ভেজে ভেজে আমি নাবিয়ে নিচ্ছি। আর এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে সামান্য একটু মেথি আর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো ওর মধ্যে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। সবজিগুলো প্রথম থেকে ভাজাটা দেখাতে পারিনি, কারণ সেই সময় আমার একটা ফোন এসেছিল, সেই জন্য আমি দেখাতে পারিনি। ভাজাটা কিছুটা হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের দেখাচ্ছি। বেশ সুন্দর করে এটা ভেজে নেওয়া হচ্ছে। তারপরে আমি মিক্সিতে মশলা করে রেখেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা, সেই মশলাটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নিয়ে এতে আমি একটু সামান্য টক দইও দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। দেখো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর এই দেখো আমার ননদরা এসছে, আমরা আমার জায়ের বাড়িতে এসছি। এখানে আমরা এখন মুড়ি চপ সব কিছু খাচ্ছি। এই যে আমার নন্দাই বসে আছে, এই দেখো আমার ননদ বসে আছে, আমরা সব একসাথে রয়েছি জায়ের ঘরে। তারপরে ননদ বললো চল ঘুরে আসি। দেখো নাইটি পরেই আমি আমার যা বেরিয়ে পড়েছি একটু পাড়ায় ঘুরতে, ননদও আছে। তারপরে বললো না যা, নাইটি ছেড়ে একটা কুর্তি পরে আয় বা যা কিছু একটা অন্য জামা পরে আয়। আবার আমরা একটা অন্য জামা পরে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমার এখানে লাইভ চলছে, মৌমিতা স্বপ্ন উড়ান যে আমার বোন আছে, মিতা বোন, তার লাইভ চলছে। আমি রাস্তায় চলতে চলতেও লাইভ চালিয়ে রেখে দিয়েছি। দেখো সব সময় আর এরকমই থাকে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। আমরা একটু পাড়ায় ঘুরে নিয়ে, আশেপাশে ঘুরে নিয়ে তারপরে একটু রাত করে আইসক্রিম কিনে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, টাটা।